নমস্কার আমার আপনজনেরা, Rudra Barta আপনাদের সকলকে স্বাগত জানাই। আমি rudra prosad banerjee। ইতিহাসের পাতা যত উল্টানো হচ্ছে, পুরনো ইতিহাস নিয়ে যত ঘাঁটা হচ্ছে, ততই যেন সামনে এসে যাচ্ছে হিন্দুদের সেই দিনের দুর্দশার কথা, যে দুর্দশার কথাটা ক্রমশ ঢাকা পড়ে গিয়েছিল সেকুলার সাজা ঐতিহাসিকদের চাপে। সামনে আসছে সেই সমস্ত তথ্য যাতে হিন্দু সমাজ কিভাবে লড়াই লড়েছিল, হিন্দু রাজপুতরা কিভাবে লড়াই লড়েছিল, হিন্দু বীররা কিভাবে লড়াই লড়েছিল ভারতবর্ষের ভারত ভূমিতে ঢুকে পড়া মোগল দস্যুদের বিরুদ্ধে। এগুলো যত সামনে আসছে তত হিন্দুরা ইউনাইটেড হচ্ছে, আর হিন্দুরা ইউনাইটেড হচ্ছে আর খাতা যখন খুলছে তখনই কিন্তু প্যালপিটেশন শুরু হয়ে যাচ্ছে। সেকুলারিজম দেখানো বা সেকুলারিজমের চাদর গায়ে দেওয়া বহু রাজনীতিবিদের। আর সামনে এসে যাচ্ছে একটা প্রশ্ন যে আপনি কোন দিকে? আওরঙ্গজেবের মতো যারা আমাদের হিন্দু দেব দেবীর মন্দিরকে ভেঙেছিল, হিন্দুদেরকে শেষ করার চেষ্টা করেছিল, তার পক্ষে নাকি সনাতনী ভারতবর্ষের পক্ষে? আর এই প্রশ্নটা কেন আসছে? চলুন সব নিয়ে শুরু করা যাক এই মুহূর্তের Rudra Barta. আপনারা জানেন আমাদের দেশ ভারতবর্ষ, ধর্মের ভিত্তিতে টুকরো হয়ে যাওয়া দেশ এই ভারতবর্ষ। এই দেশে মুসলিমরা একসঙ্গে থাকতে পারবে না বলেই এই দেশটাকে টুকরো করে, ভারতবর্ষকে টুকরো করে পাকিস্তানে জন্ম হয়েছিল। একদিকে পূর্ব পাকিস্তান আর একদিকে পশ্চিম পাকিস্তান। যে পূর্ব পাকিস্তান আবারও বাংলাদেশ হয়ে আবার পূর্ব পাকিস্তানের দিকে ফিরতে চলেছে, মানে বর্তমান বাংলাদেশের কথা বলছি। ধর্মের ভিত্তিতে সেদিনকে টুকরো হয়েছিল, কারণ মুসলিম লীগ দাবি তুলেছিল যে মুসলিমরা হিন্দুদের সঙ্গে থাকতে পারে না, তাই তারা থাকবে না, তারা নাপাক, মানে আমরা নাপাক, আমাদের সঙ্গে থাকতে পারবে না, ভারতবর্ষের স্বাধীনতা সংগ্রামে আমাদের অবদান আছে, এইসব বলে মুসলিম লীগ দেশটাকে টুকরো করেছিল ধর্মের ভিত্তিতে। ধর্মের ভিত্তিতে দ্বিখণ্ডিত হয়ে যায় দেশের মধ্যে ইতিহাসটাকে কিন্তু ঘুরিয়ে দেওয়া হয়েছে। যেভাবে আমাদের দেশের প্রতিটা ক্ষেত্রে মোগলদের বড় করে দেখানো হয়েছিল, যেখানে যেখানে মোগলরা শাসন করেছে সেখানে সেখানে তাদের নামে সব ছিল। ধীরে ধীরে পরিবর্তন হচ্ছে। ভারতীয় জনতা পার্টি বা bjp ক্ষমতায় না এলে হয়তো আমরা অনেক কিছু জানতেই পারতাম না। একের পর এক নাম পরিবর্তন করে পুরনো দিনের সেই শাসকদের গ্লানিকে ধীরে ধীরে মুছে ফেলা হচ্ছে। আর তখনই কিন্তু সামনে আসছে এমন কিছু লোক, এমন কিছু তত্ত্ব যেগুলো দেখে আলটিমেটলি আমাদের চমকে যেতে হয় যে এরাও আমাদের সঙ্গে এতদিন কিভাবে মিশেছিল, আসলে কি আলতাকিয়া করেছিল? কি ঘটনাটা জানেন? ঘটনাটা হচ্ছে আওরঙ্গজেবকে নিয়ে।
সমাজবাদী পার্টি মানে সেই মুলায়ম সিং যাদব, মনে আছে নিশ্চয়ই? মুলায়ম সিং যাদব মানে অখিলেশ যাদবের বাবা, যার সময় রাম মন্দির আন্দোলনে করসেবকদের, নিরীহ করসেবকদের গুলি করে মারার অভিযোগ রয়েছে এবং প্রচুর গুলি করে মারা হয়েছে। আমাদের রাজ্যেরই kolkata র দুই ভাই আছে, শরৎ কোঠারি এবং রাম কোঠারি, দুই ভাই আছে, তাদেরকে গুলি করে মারা হয়েছিল। সেই মুলায়ম সিং যাদবের দল সমাজবাদী পার্টির এক নেতা আবু আজমি মহারাষ্ট্রের বুকে দাঁড়িয়ে সে কিন্তু একটা বাজে কথা বলে ফেলেছে। সেটা কি জানেন? সেটা হচ্ছে আওরঙ্গজেব মহান ছিল। যেভাবে আমাদের দেশে সবাই আমরা পড়েছি না, ছোটবেলায় বই পড়তাম, আকবর মহান ছিল, আকবর মহান ছিল, সেভাবে এই আবু আজমি বলছে আওরঙ্গজেব মহান ছিল। যখন প্রশ্ন করা হয়েছে তাকে যেহেতু অনেক হিন্দু মন্দির ভেঙে দিয়েছে, সে কথাটাকে তিনি ঘুরিয়ে দিয়েছিলেন। কিন্তু এই কথাটা মহারাষ্ট্রের বুকে সেখানকার হিন্দুরা মেনে নেয়নি। সেখানে তো আমাদের রাজ্যের মতো হিন্দুরা নেই যে সেকুলার বেশি দেখাবে, সেখানে Hindutva টা এখনো জোরদার আছে। তা সেখানে একের পর এক প্রতিবাদ হয়েছে। একনাথ শিন্ডে মানে যিনি এখন উপমুখ্যমন্ত্রী, যিনি একদিন মুখ্যমন্ত্রী হয়েছিলেন, তারপর উপমুখ্যমন্ত্রী আছেন, পদ নিয়ে তারা ভাবেন না, তারা ক্ষমতা হিন্দু স্বরাজের জন্য ভাবেন। সে একনাথ শিন্ডে মানে শিবসেনার একনাথ শিন্ডে কি বলেছে একবার শুন।
किस तरह से उनका बयान सामने आया है, किस तरह से देखते हो?
उनका बयान बहुत ही गलत है और निंदाजनक है। जिन्होंने जो औरंगजेब ने छत्रपति Shambhaji Maharaj को 40 दिन इनका हलाल किया है, अत्याचार किया है, उनके नाखून निकाले, आंख निकाले, चमड़ी उधेड़ दी, जीभ जबान काट दी, ऐसे औरंगजेब को अच्छा कहना ये तो महापाप है। और इसलिए ये अबू आजमी, इन्होंने माफी मांगनी चाहिए, या हमारे मुख्यमंत्री उन्होंने भी बहुत ही गंभीरता से उनकी बात को लिया है। और निश्चित रूप से ऐसे अबू आजमी को जिन्होंने देशभक्त का अपमान किया है, शिवाजी महाराज, छत्रपति Shambhaji Maharaj, ये हमारे राष्ट्रपुरुष थे, ये राष्ट्रपुरुषों का अपमान है, इसलिए उनके ऊपर देशद्रोह का गुना दाखिल करना चाहिए।
শুনলেন, একনাথ শিন্ডে পরিষ্কার করে বলে দিলেন যে এই আবু আজমির বিরুদ্ধে কি করা উচিত। শুনলে হয়তো আপনারা ভালোই ভাববেন যে গতকাল কিন্তু এই আবু আজমিকে বিধানসভা থেকে স্পিকার তাকে বের করে দেয়, অর্থাৎ বিধানসভা থেকে তাকে বের করে দেওয়া হয় এই সমাজবাদী পার্টির বিধায়ককে, আবু আজমি। পরে তিনি ক্ষমা চেয়েছেন, বলেছেন আমি ওটা নিজের ব্যক্তিগতভাবে বলে ফেলেছি, কিন্তু ক্ষমা চাইলে কি হবে? এরপরে এই বক্তব্যের পরিপ্রেক্ষিতেই আওরঙ্গজেব প্রীতি দেখেই কিন্তু নবনীত রানা, bjp সাংসদ, প্রাক্তন সাংসদ, তিনি অর্থাৎ মহারাষ্ট্রের সেই বিখ্যাত নবনীত রানা, তিনি কিন্তু গতকাল একটি বিবৃতি দেন এবং সেই বিবৃতিটাও কিন্তু খুব ভাইরাল হয়েছিল। দেখুন,
तरीके से अबू आजमी को ये विधानसभा के अधिवेशन से सस्पेंड किया है महाराष्ट्र गवर्नमेंट ने। मैं महाराष्ट्र की गवर्नमेंट को और एक विनंती करूंगी, जिस तरीके से अबू आजमी को सस्पेंड किया उसी तरीके से संभाजी नगर में जो आज भी औरंगजेब की कब्र है, उसी तरीके से उसे उखाड़ के ये महाराष्ट्र से बाहर कीजिए। जो औरंगजेब की बातें करते हैं, जो औरंगजेब को अपना सो कॉल्ड फादर बुलाते हैं, उनको भी सबक सीखनी चाहिए कि महाराष्ट्र में औरंगजेब की नहीं, यहाँ पर Chatrapati Shivaji Maharaj के विचार चलेंगे।
দেখলেন, তিনি কিন্তু পরিষ্কার করে বললেন যে আওরঙ্গজেবের কথা বলার জন্য এই আবু আজমিকে বের করে দেওয়া উচিত। শুধু বহিষ্কার করলে হবে না, যেভাবে বহিষ্কার করা হচ্ছে ঠিক একইভাবে মহারাষ্ট্র, যেখানে যেখানে ছত্রপতি শিবাজির গড়, সেখানে আওরঙ্গজেবের এই কবরস্থানটাকে তুলে ফেলে দেওয়া উচিত। জানি না আপনি কি ভাবছেন, কিন্তু এটা নবনীত রানার কথা যে যেভাবে মোগল শাসকরা আমাদের দেশের ওপর অত্যাচার করেছিল, দেশের বিভিন্ন যোদ্ধাদের উপর অত্যাচার করেছে, যারা এই মোগল শাসনের বিরুদ্ধে লড়াই লড়েছে তাদের বিরুদ্ধে নিষ্ঠুরভাবে আক্রমণ করেছে, ধর্ম পরিবর্তন না করলে মেরে ফেলা হয়েছে। তেগ বাহাদুর থেকে শুরু করে সবার নাম আপনারা জানেন কিভাবে মানে শেষ করা হয়েছে, কিভাবে শেষ করা হয়েছে। সেই অত্যাচারী আওরঙ্গজেবকে যে মন্দির ভেঙেছে, লুট করেছে, সেই মন্দির ভাঙা, হিন্দুদের মারা এবং নৃশংসভাবে খুন করা এই আওরঙ্গজেব নিষ্ঠুর গোড়া ধর্মান্ধ এই লোকটাকে তার কবরস্থানটাকে কেন রাখা হবে, এই প্রশ্ন তুলেছে নবনীত রানা, বলেছে ফেলে দেওয়া উচিত। এই যখন কথা চলছিল তখনই কিন্তু উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথ, যিনি আমাদের অলরেডি হৃদয়কে অনেকখানি জয় করে নিয়েছেন, মানে মোদিজির পরে কে এটা ভাবলে সবসময় মনের মধ্যে আসে যার কথা, যোগী আদিত্যনাথ। তিনি বা কম থাকবেন কেন? তিনি পরিষ্কার করে আবু আজমির উদ্দেশ্যে কি বলেছেন জানেন? শুন।
उस कमबख्त को निकालो पार्टी से और उसको एक बार यूपी भेज दीजिए, बाकी उपचार हम अपने आप करवा लेंगे। जो व्यक्ति Chatrapati Shivaji Maharaj की परंपरा पर गौरव की अनुभूति करने की बजाय लज्जा महसूस कर रहा हो और औरंगजेब को अपना नायक मान रहा हो, क्या उसको भारत के अंदर रहने का अधिकार होना चाहिए क्या? और समाजवादी पार्टी को इसका जवाब देना चाहिए। एक तरफ आप कुंभ को कोसते रहे और दूसरी तरफ औरंगजेब जैसे दुष्ट और क्रूर धर्मांध मंदिरों को तोड़ने वाले व्यक्ति को, भारत की आस्था को निर्ममता के साथ रौंदने का कार्य करने वाले व्यक्ति को महिमा मंडन करते हो। आखिर कौन सी नस ऐसी आपकी दबी हुई है कि आप लोग अपने उस व्यक्ति पर, उस विधायक पर नियंत्रण नहीं कर पा रहे हैं? और इसीलिए मैं कहना चाहता हूं कि खंडन क्यों नहीं समाजवादी पार्टी ने किया? समाजवादी पार्टी खंडन करे इसका।
लाल बिहारी सुनिए, लाल बिहारी
समाजवादी पार्टी को इसका खंडन करना चाहिए।
समाजवादी पार्टी को इसका खंडन करना चाहिए और समाजवादी पार्टी को इसको बाहर निकाल देना चाहिए।
শুনলেন, তিনি পরিষ্কার করেই বললেন ওকে এখানে পাঠিয়ে দাও, অর্থাৎ উত্তরপ্রদেশে পাঠিয়ে দেওয়ার ব্যবস্থা হয়ে যাবে। সমাজবাদী পার্টির অখিলেশ যাদবরা হয়তো খুশি হয়েছে, কারণ তার বাবা যে সময় কাজ করে গেছিল, মানে করসেবকদের গুলি করা, একই কাজ তো আওরঙ্গজেবও করেছিল না, হিন্দুদের উপর অত্যাচার করেছিল, ভেঙেছিল, মেরেছিল। হয়তো অখিলেশ যাদব খুশি হয়েছেন, জানি না খুশি হয়েছেন কিনা, কিন্তু আবু আজমির মতো লোকেরা থাকলে এই সমাজবাদী পার্টিকে আগামী দিনে হিন্দুরা কি মেনে নেবে, এই প্রশ্নটা উঠে। এই প্রতিবেদনটা আপনাদের সামনে নিয়ে আসার পেছনে কারণ কি? কারণ হিন্দুরা একত্রিত হচ্ছে। একটা সিনেমা ছাওয়া, ছাওয়া মানে সিংহ শাবক, ছাওয়া মানে যাকে নিয়ে লেখা হয়েছে সেটা হচ্ছে Shambhaji Maharaj, ছত্রপতি শিবাজির পুত্র Shambhaji Maharaj, যার বীরত্বের কাহিনী মহারাষ্ট্রতেই সীমাবদ্ধ হয়ে আছে। কারণ আমরা সত্যি কথা বলতে আমাদের স্বাধীনতা সংগ্রামীদের ইতিহাসও পড়িনি, কারণ আমাদের ইতিহাসকে ভুলিয়ে দেওয়া হয়েছে। একদিকে কংগ্রেস ওই দেদি হামে আজাদি বিনা খড়গ বিনা ঢাল বলে মোহনদাস করমচাঁদ গান্ধীকে বড় করে দিয়েছে, দিয়ে আমাদের সব বিপ্লবীকে শুইয়ে দিয়েছে। নেতাজি সুভাষচন্দ্র বসুর কি হয়েছে এখনো পর্যন্ত আমরা জানতে পারিনি, কারণ ওই গান্ধী, মোহনদাস করমচাঁদ গান্ধী বড়, নেতাজি সব ছোট। এই করে আমাদের বিপ্লবীদেরকে মুছে দেওয়া হয়েছে। একই কায়দা হয়েছে ভারতবর্ষের ইতিহাস থেকে, যত আমাদের হিন্দু বীরেরা লড়াই লড়েছিল তাদের প্রত্যেকের নামকে ধীরে ধীরে মুছে দেওয়া হয়েছে, ধীরে ধীরে। শুধুমাত্র মহারাষ্ট্র নয়, চারিদিকে। মহারাষ্ট্রের সঙ্গে পশ্চিমবঙ্গের সম্পর্ক, মানে মারাঠিদের সঙ্গে সম্পর্কটাকে হঠাৎ করে যেন বর্গি করে দেওয়া হয়েছে, বর্গি এলো দেশে। অনেকেই বলেছেন, আমি দেখছিলাম কংগ্রেসের এক নেতা, তিনি আবার বলছিলেন যে আগে এই যে দেখছেন আপনারা অখণ্ড ভারত, এই ছবিটা দেখছেন, এই ছবিটা কিন্তু একমাত্র সম্ভব হয়েছিল যখন আওরঙ্গজেব ছিল। সত্যি কি তাই? আসলে এরা আবার অর্ধেক ইতিহাস থেকে পড়তে শুরু করে, মানে মোগলের পিরিয়ডের পর থেকে এরা পড়তে শুরু করে। তার আগে চন্দ্রগুপ্ত মৌর্যের কথা ভুলে গেছে, সম্রাট অশোকের কথা ভুলে গেছে। অখণ্ড ভারতবর্ষ মানে কি ছিল সে ধারণা এই সমস্ত আবু আজমি বাই কংগ্রেসি এই সমস্ত নেতা আছে এদের মাথায় নেই। এরা আওরঙ্গজেবকে বাবা ভাবে। মুশকিল এখানেই। আমাদের আজকের দিনে ভাবতে হবে। আল তাকিয়া করা ছেড়ে দিয়ে অনেকেই নিজের স্বরূপ দেখাচ্ছে, আওরঙ্গজেবকে নিজের লোক বলছে, তাদের বুকে লাগছে। আমাদের বুকে কি লাগবে না? ছাওয়া সিনেমাটা দেখার পরে বাচ্চা বাচ্চা ছেলেরা কিন্তু ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে যে প্রতিক্রিয়া দিচ্ছে, যেভাবে বলছে, যেভাবে সম্ভাজি মহারাজের হয়ে গুণগান গাইছে, যেভাবে হলের মধ্যে কেঁদে ফেলছে সবাই, সত্যি নাড়া দিয়ে দিয়েছে জানেন। দুর্ভাগ্য আমাদের যে আমাদের ইতিহাস জানতে হয় সিনেমা থেকে।
তাই না? সিনেমা না দেখলে আমরা জানতে পারতাম না, এই জায়গায় চলে গেছে। আমি জানি না আপনি ছাবা দেখেছেন কিনা, যদি না দেখে থাকেন অবশ্যই দেখবেন কিন্তু, কারণ ছাবাটা দেখা দরকার আছে। কিভাবে অত্যাচার হয়েছিল, কিভাবে অত্যাচার করে মারা হয়েছিল, শুধুমাত্র ইসলাম নেননি বলে, ইসলাম ধর্মে কনভার্ট হয়নি বলে কিভাবে তাকে মারা হয়েছিল, এগুলো দেখতে হবে আপনাদের। তেগ বাহাদুর থেকে শুরু করে শিখ গুরু অনেককেই মারা হয়েছে এভাবে। ছেলেগুলোকে, বাচ্চা বাচ্চা ছেলেদেরকে মেরে দেওয়া হয়েছিল। শিখেদের এই লড়াই ছিল ভারতবর্ষকে রক্ষা করার জন্য, মুঘলদের হাত থেকে রক্ষা করার জন্য। সেই লড়াইয়ে তারাও প্রাণ দিয়েছে। আমাদের এই সনাতনী সমাজকে জানতে হবে আজকে যে কি হয়েছিল সেদিন। আর এই জানতে হচ্ছে কোথায়? ইতিহাসের বই থেকে নয়, আমাদের জানতে হচ্ছে সিনেমা থেকে, যে সিনেমায় ইতিহাসের কিছুটা অংশ দেখানো হচ্ছে, মানে সম্পূর্ণটা দেখানো হচ্ছে না। যে পাশবিক অত্যাচার হয়েছে সেগুলো দেখালে সিনেমাটাই হতো না, মানে কত নিষ্ঠুর অত্যাচার হয়েছে। আরে অত দূরে যাবেন কেন আপনি? গ্রেটার ক্যালকাটা কিলিংস ভাবুন তো, এখানে মোগলরা তখন তো ছিল না। শুধুমাত্র দেশটাকে টুকরো করার জন্য, বাংলাদেশটাকে নেওয়ার জন্য এখানে কিভাবে গ্রেট ক্যালকাটা কিলিংস, যেটাকে বলে, আমি বলি গ্রেটেস্ট ক্যালকাটা কিলিংস হয়েছিল, কিভাবে মানুষকে মারা হয়েছিল, কিভাবে নোয়াখালীতে মারা হয়েছিল, ভেবেছেন কোনোদিন? কি নৃশংস অত্যাচার করা হয়েছিল, মহিলাদের উপর অত্যাচার করা হয়েছিল, মহিলাদের রেপ করা হয়েছিল, চিরফাড় করে দেওয়া হয়েছিল শরীরগুলোকে। আওরঙ্গজেবকে দেখবেন পরে, আওরঙ্গজেবের বংশধরগুলো কি করেছিল দেখুন, তারা যেন আজকে আবার জেগে উঠছে, তাই না? আর যখনই জেগে উঠছে তখনই কিন্তু Shambhaji Maharaj এর যারা পুত্র, মানে যারা ভাবে Shambhaji Maharaj, শিবাজি মহারাজ, ছত্রপতি শিবাজি, রানা প্রতাপ, এরা সবাই যাদের রক্তে আছে, দেশকে বাঁচানোর জন্য, ধর্মকে বাঁচানোর জন্য যারা লড়াই লড়েছিল, তাদের রক্ত যাদের শরীরে আছে, চন্দ্রগুপ্ত মৌর্য, সম্রাট অশোকের রক্ত যাদের গায়ে আছে, তাহলে সবার গা কিন্তু জ্বলে উঠছে। তো অনেক হয়ে গেছে, এনাফ is enough, আর আমরা সহ্য করবো না। আগে সিনেমা মানে হিন্দু ধর্মকে অপমান করা ছিল, আজ সিনেমা মানে হিন্দু ধর্মকে অপমান করলেই সেই সিনেমা কিন্তু ফ্লপ, লোক দেখতে যাচ্ছে না। সনাতনীরা জাগছে, আর এই জাগার পেছনে অবদান কিন্তু একটাই, সেটা হচ্ছে ইতিহাসের পাতা খুলছে। কি বলেন আপনি? ইতিহাসের পাতা এভাবে খোলা দরকার আছে কি নেই জানাবেন কিন্তু। আপনি ছাওয়া সিনেমাটা দেখেছেন কি? যদি দেখে থাকেন জানাবেন। আপনার কমেন্টস অপেক্ষায় আমি রইলাম। প্রতিবেদনটা যদি মনে হয় শেয়ার করে সবার কাছে পৌঁছানোর দরকার আছে, অবশ্যই শেয়ার করুন, অন্তত 100 জনকে শেয়ার করুন, 100 জন অন্তত জানুক যে আপনার চিন্তা ভাবনা এটাই। এটা ছিল আমার ক্ষুদ্র প্রয়াস। এই ক্ষুদ্র প্রয়াসটাকে আপনারা সবাই যদি এগিয়ে নিয়ে যান তাহলে অনেক বড় হতে পারে, তাই না? ভাববেন, কারণ আমাদের কাছে সবার আগে হচ্ছে দেশ, আর সেই দেশটা বেঁচে আছে, টিকে আছে একটাই কারণে, কারণ সনাতন ধর্ম আজও টিকে আছে বলে। বাকি বাংলাদেশ দেখতেই পাচ্ছেন কি অবস্থা, পাকিস্তান হাতে বাটি নিয়ে ঘুরছে, সনাতন ধর্ম সেখানে শেষ হয়ে গেছে, শেষ করে দিয়েছে প্রায় একদম, কি বলবো 1% আছে কিনা সন্দেহ, তাও নেই পাকিস্তানে। আর বাংলাদেশে সেখানেও এরকম করে অত্যাচার চলছে। আর বাংলাদেশে আজকের অবস্থা দেখুন, এ বাটি নিয়ে ঘুরছে তো এ বাটি নিয়ে ঘোরার জায়গা করছে। ইউনূস অর্থনীতিবিদ কি কি বিদ আমি জানি না, তবে আলটিমেটলি হাতে বাটি নিয়ে বের করার জায়গায় আছে।
তো এই যে জায়গা তৈরি হচ্ছে, এটা থেকে আমাদের বাঁচতে গেলে আমাদের ধর্মকে ভাবতে হবে, কারণ দেশ তখন ঠিক থাকবে যখন সনাতন ধর্ম ঠিক থাকবে। এটা আমার চিন্তা ভাবনা। ভুল হলে জানাবেন, যদি ভুল বলে থাকি আমি কোথাও নিশ্চয়ই জানাবেন আমাকে, আমি ক্ষমা চেয়ে নেব। কিন্তু যদি ঠিক বলে থাকি তাহলে শেয়ার করবেন, কমেন্ট বক্সে লিখবেন আপনি কি ভাবছেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, নজর রাখুন। পরবর্তী Rudra Barta আসি। নমস্কার, বন্দে মাতরম, ভারত মাতার জয় হোক, জয় হিন্দ।